কই নিয়ে এসো গা, খাসি মাংস ভাত খাবো আজকে।
আরে আমি এখন বাজারে কোথায় যাবো? তোকে বিয়ে করে জ্বলে পুড়ে মরলাম আমি রে, জ্বলে পুড়ে মরলাম।
এ খাসি ভাত দেবো না আজকে।
কি করবো, বিয়ে করা আছে, এখন যেতে হবে, বউয়ের কথা শুনতে হবে। তোকে বিয়ে করবে তোর মাকে বিয়ে করে ভালো হবে। যাচ্ছি বাজারে, চুপচাপ বসে থাকবি, তাহলে পাড়া বেরিয়ে বেড়াবে না, বলছিলাম। আচ্ছা, যাচ্ছি।
খাসি মোবাইলটা দিয়ে যাও।
নে, তোর নাঙার কাছে ফোন করবি নে, নে।
মোবাইলে বই আজকে।
ঠিক আছে, যাচ্ছি বাজারে, দিয়ে মাংস নিয়ে আসছি।
খাসি চলে গেল কোনো কি জানে, আমার জানকে ফোন করে। হ্যালো।
মার, মার, সামনে বন্ধ, মার, মার, মার। এই, ও জান ফোন করেছে। হ্যাঁ, হ্যালো, কে জান?
জান, কোথা আছো? আমার স্বামী বাইক নেই, খাসিটাকে এই বাজার দিকে যাচ্ছি। কোথা আছো বলো, আমি যাচ্ছি।
আমি সেই হাগুতে আম বাগান আছে।
ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, দেখো, দেখো, জান, এই দেখো, এই দেখো, জান।
ও খাসির গায়ে বাজার দিতে আছে।
ও, ওকে কি বলে? ওকে কি বলে? ও জন্য আমার জীবনটা ছাই হয়ে গেল। তোমার আমার প্রেম কাহিনী, ও। ও, আমি ওই এয়ারপ্লেনে চাকরিটা পাই, যে তারপর দেখবা কি করি।
এ, পেলাম না খাসি, ওই পেলাম।
ওই হইলো। আর ওর পেলাম চাকরিটা পাওয়ার পর আমি তো বিদেশ চলে যাবো, আর আমার যে মাঠে মনুষ করা আছে তোমাকে এনে খাওয়াবো।
না, আমাকে মাঠে মুনিশ খাটাবা?
আর বুঝতে পারছি না, সেটা বলছি নি। মাঠে যে মনুষগুলো কাজে আসবে, সেই মনুষগুলোকে তুমি ভাত দিয়ে খাওয়াবা, ঠিক আছে?
যা, বাজার টাজার করে নিয়ে এলাম, দেখি বিয়ে যে কি করে করলাম। যা দেখি সে বাড়িতে, আরে, সে তো বাড়িতে নেই। দেখি কি করে বলো, সে মাকে গিয়েছে কোথায়? খাসির মাংস নিয়ে এলাম এই মেঘলা সময়, আমেজ করে খাবো বলে। সে মনে হয় ডের ব্যাটারির কাছে মনে হয় নাম করতে গেছে। কি জ্বালা বিয়ে করলাম গো, তাকে বিয়ে করবো, তোর মাকে বিয়ে করে করতাম। এই খাসির মাংস থাক, তাকে আজকে আমি দেখবো কোথায় গিয়েছে, দেখবো। তাহলে শুরু করি।
ও যা।
খাসি, ওই খাসি গায়ে ঘুমে বড়ি দিয়েছে।
ওই লম্বর নিয়ে গেল, খারাপ হয়ে গেল, লম্বর।
যাই দেখে আসি।
ওই খাসি গায়ে ঘুমে
আরে, আমাকে বিয়ে করে দেখ রে। আরে, এই তলা দিয়ে, বেলতলা দিয়ে তুই আসলি বাঁশতলাতে। আরে, আমার মতো স্বামী তুই ডেরে বাটারির কাছে তুই নাম করলি রে। তাই তো বললি, আমার এই খাসির মাংস, এত মাংস, মুরগির মাংস যায় কোথায়? মেয়ে কি খায়, আর ডেরে বাটার খায়, এখানে আমার কি আছে? আমি তো শুনতে খারাপ।
মুখ সামলে
এ, ডেরে বাটার তুই চুপ করে থাকবে। আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার আমরা বুঝে নেবো। আরে, ছিনা, ওর কি আছে বল? তোর কি আছে বল? আমার কি নেই? আমি এত সুন্দর একটা ছেলে, আমার জন্য 100 দিন রান্না করতে পারে। এই, তুই চুপ।
কথা বলবি।
ডেরে বাটার, ডেরে বাটার থাকবে। আমি 99টা মেয়ে তোকে বিয়ে করিনি, তোকে তো আমি কি দেখতে বিয়ে করলাম? তোকে বিয়ে করে তোর মাকে খাওয়াতে বিয়ে করে ভালো কথা। এটা মেয়ে থাক, এই ডেরে বাটার কিনে থাকবে। আমার বাড়িতে আসলে সেদিন তোর যা করবো, তোর মাকে বিয়ে করে নিয়ে চলে আসবো, তখন আব্বা বলবে কি স্বামী বলবে তোর ব্যাপার। এটা থাক, এ চললাম আমি।